আজকে গেছিলাম একটু বাড়ির আশেপাশে ঘুরতে, যাইয়া দেখি কি ওই ও মা তুই আয় না, ওই সেরি ওই সেরি আমার মাছ দিয়ে সব খাইয়ে লাইছে। এখন দৌড়ায় না, যে দাওয়াত দিছি দৌড়াবে না। যাই একটু হাসের হোগাই লেগ যাই, যাই আগে যাই এলো। অ কি ও যা আমার দেখলে দৌড়াই হোগা ফিরাইয়া। দাঁড়া ওই কুলে যাইতাছি, ওই কুল দিয়ে দাও দিম। এই যে যাইতেছি, এগুলা প্রথমে শাক ভাবছিলাম, কিন্তু এত শাক না। এই যে গাছগুলো দেখতেছেন না, এ আমি একটু আগেও দেখছি সব হলো পাতাগুলো মেলে রয়েছে। এখন এই সূর্য ডোবার লগে লগে সব বুঝে গেছে। এমন হয় সূর্যের সাথে কোনো কালেকশন আছে। ওই যে মুরগি আছে করে দেখছেন কি লড়াইটা যে করতেছিল। আরে ম্যাক করছে, কিন্তু বৃষ্টি হয়নি, এনে ঠাডা পড়ছে। বাকি ও কিছু মরে পড়ে রয়েছে নি, দাঁড়ান দেখতেই আগে। না, এ তো কুমড়ার খোসা। <laughs>